আরে যে এখানে থাকে না, যে আমাদের মনের ভাষা বোঝে না, যে বাংলা পড়তে জানে না, পিছনে কি লেখা আছে পড়তে জানে না, বাংলা লিখতে জানে না, বলতে জানে না, কৃষ্টি জানে না, সংস্কৃতি জানে না,
বাইগান।
তারাই হলো এখন দেশের নেতা মন্ত্রী।
দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
দুধের দই হয় জানতাম, কিন্তু দুধের ঘুগনি এই প্রথমবার শুনলাম। তো বলছি যে একা একা খেলেই হবে, আমাদেরকেও খাওয়াও।
শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
ये बड़ी अच्छी बात कही आप।
তো বলছি দিদি, দুধের ঘুগনিটা কি করে খাওয়াবে যদি একটু বলে দিতে ভালো হতো।
अच्छा, रिमिक्स आइटम है ये।